আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয়, যারা কমিউটার সেগমেন্টের সকল মোটর বাইক চালিয়ে থাকেন বিষয়টি তাদের জন্য। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই বাইকটি আমার কাছে এসেছে যে এটি রিং ভেঙে গেছে, সেটি পরিবর্তন করার জন্য। পূর্বের ন্যায় আমি যথারীতি নতুন রিং লাগানোর পূর্বে ঘটনাটি উদ্ঘাটন করার চেষ্টা করলাম যে কী কার জন্য বা কী কারণে এই সমস্যাটি হয়েছে। তো সব কিছু গবেষণার পর জানতে পারলাম বা বুঝতে পারলাম যে টায়ারটিতে যথেষ্ট পরিমাণ হাওয়া ছিল না, যার কারণে ছোট একটি গর্তের মধ্যে পড়ে চাকার হাওয়া চলে গিয়েছে, তার সাথে সাথে রিংটিও ফেটে গেছে, যেহেতু এটি একটি টিউবলেস টায়ার। এছাড়াও আরেকটি বিষয় দেখতে পেলাম যে ওনার পিছনের মনস বা অ্যাসোভার এগুলো একদম লিক হয়ে একদমই অকেজো হয়ে গেছে, যার জন্য গর্তে পড়ার পর সম্পূর্ণ প্রেশারটি রিংয়ের উপরে পড়ে, যার ফল হিসেবে রিংটি সম্পূর্ণই ফেটে যায়। একদিকে বাইকটি গর্তে পড়েছে, অন্যদিকে বাইকের চাকার মধ্যে যথেষ্ট পরিমাণ হাওয়া ছিল না, এর পাশাপাশি ওনার অ্যাসোবার বা মনসটি নষ্ট হয়ে গেছে। তার সাথে পিছনে আরেকজন ডাবলিং ছিল। উল্লেখিত বিষয়গুলো না থাকার কারণে মূলত বাইকটির রিংটি ফেটে গিয়েছে বা ক্রাশ করেছে। আর এই নতুন রিংগুলোই এখন ইনস্টল করা হবে।